ওই দেখো।
নমস্কার, আবারও একটা মাছ ধরার ভিডিও নিয়ে চলে এসেছি। তো কদিন যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে আজকে একটু রৌদ্র দেখা দিয়েছে। তো আজকে রবিবার, শ্রেয়াও বাড়িতে আছে, তো ও আজকের মাছ ধরে আপনাদেরকে দেখাবে। মাত্র 20 মিনিটে ও কতগুলো মাছ ধরে সেটাই আপনাদের ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে।
আর দেখাবে। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তো চলুন তাহলে এখন শ্রেয়া মাছ ধরবে। শ্রেয়া এখন মাছের চার তৈরি করবে, আর সেটাই আপনাদেরকে দেখাবো। তো এই যে শ্রেয়া বসে গেছে মাছের চার তৈরি করতে, আর আমরা আজকে আটার চারেই মাছ ধরবো। আটার চারেই মাছ ধরি। ওই দেখুন মাছ চলে এসেছে। মাম্মা তো ছিপ ফেলতে হবে না, দেখ কত মাছ চলে এসেছে।
হুম হুম
তো শ্রেয়া এখন মাছের চার তৈরি করছে আটা মেখে, আর ওই দেখুন মাছ চলে এসেছে। মাম্মা হয়েছে?
হ্যাঁ, আর একটু বাকি আছে।
ও
মা, আমার মাছের চার তৈরি হয়ে গেছে।
মাছের চার হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে।
হ্যাঁ,
দেখি কেমন করে মেখেছিস। বাহ সুন্দর হয়েছে। না এবার ছিপে গাঁতো, চার গাঁতো। এই যে মাছের চার গাঁতছে শ্রেয়া। আর এই দেখুন শ্রেয়ার চুঙিটা দেখুন, ধান পাতা। দেখি প্রথম চারে মাম্মামের কি পড়ে।
কিচ্ছু করবে না মনে হয়। ওই দেখো।
ওই তো প্রথম চারেই তেলাপিয়া মাছ উঠেছে। সাবধানে মাম্মা, এই মাছের কাঁটা কিন্তু খুব ধার, হাতে ফুটে যায়।
হুম,
হয়েছে?
না, আচ্ছা হয়েছে, দাঁড়াও,
দেখা মাছটা দেখা।
পড়ে যাবে এখানে।
নাও নাও দাও। ওই দেখুন মাম্মাম একটা তেলাপিয়া ধরেছে। তো এবারে মাম্মাম দ্বিতীয়বার চার গাঁতছে, দেখা যাক কি মাছ পড়ে। মাম্মা কি মাছ উঠবে এবারে?
ইলিশ
বাবারে, মাম্মা পুকুরে ইলিশ মাছ ধরবে।
লেগেছে, এই দেখো
আবার একটা কি মাছ?
বাটা।
বাটা মাছ? এটা পোনা মাছ।
তা পোনা।
দেখি দেখি। এই দেখুন মাম্মাম আবার একটা পোনা মাছ ধরেছে।
তো মাছ একাই মানে বড়শি থেকে ছেড়ে গেছে না, ধরো আস্তে করে
এই দেখো। কি হয়েছে?
ওইটা এরকম করে ধর,
দেখো
ওই বড়শিটা গেঁথে গেছে না ওর মুখে, দিয়ে দাও, রেখে দাও,
রক্ত। বাঁচবে?
এমনিতে তো কেটে খাওয়া হয়ে যাবে। পড়েছে ছোট্ট মতো তেলাপিয়া, যা পড়বে সব নেওয়া হবে মাম্মা, নিয়ে লাস্টে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ।
কতগুলো মাছ ধরেছে সেটা দেখা। এই দেখুন মামাম কতগুলো মাছ ধরেছে, 4টে মাছ হয়ে গেছে এর মধ্যে। খেয়ে পালিয়ে গেছে
হ্যাঁ।
না, চার পাড়াও। মামাম খেয়ে পালিয়ে গেছে বলে মন খারাপ?
না না না,
সেরকম লাগছে যেন মুখটা। কি পাখি ডাকছে মাম্মা ওটা?
জানি না।
ডাক পাখি।
এই দেখো মা।
আবার একটা,
হ্যাঁ।
এবারেও তেলাপিয়া। সাবধানে ছাড়া, হাতে না তো কাঁটা লেগে যাবে।
এই দেখো, এ পোকা খেয়েছিল।
কে পোকা খেয়েছিল? কই পোকা খেয়েছিল?
এই তো।
হ্যাঁ, কাঁটাগুলো সোজা হয়ে আছে মাম্মা, হাতে লাগে না যেন। আবার একটা, এটা কি মাছ?
তেলাপিয়া।
আবার তেলাপিয়া।
হ্যাঁ, একটা পোনা পড়েছিল,
হ্যাঁ, শুধু একটা মাত্র পোনা পড়েছিল।
সেটা খুব বড় ছিল। সেটা খুব বড় ছিল।
ওইটা বড় মাছ, পোনা মাছ। কি রে, মাছ ধরে কি চুপ করেছিল?
হ্যাঁ।
বুঝতে পারিসনি?
না, আমি ভাবলাম মনে হয় খেয়ে চলে গেছে।
ওই জন্য আস্তে আস্তে তুলছিলিস।
হুম।
তোল তোল মামা তোল। তো মামুন কিন্তু এর মধ্যে অনেকটাই মাছ ধরে ফেলেছে। আর আমি 20 মিনিট অতটা ভিডিও হলে অনেকে ভিডিও 20 মিনিটের ভিডিও মানে দেখেন না, সেই জন্য আমি স্কিপ করে করে ভিডিওটা করেছি। তো আপনারা এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পারলে ভিডিওটা প্রচুর শেয়ার করে দেবেন। তো এই দেখুন শ্রেয়া কতগুলো মাছ ধরেছে, আর এই মাছগুলো আমি এখন আপনাদেরকে ঢেলে দেখিয়ে দিচ্ছি যে শ্রেয়া কতগুলো মাছ ধরেছে। তো ছোট বড় সব মিলিয়েই আছে, যে কতটা 20 মিনিটেও মাছ ধরতে পারে সেটাই দেখার ছিল। তো অনেকগুলো মাছ মানে তুলতে গিয়েও পড়ে গেছে। তো এই দেখুন 20 মিনিটেও কতগুলো মাছ ধরেছে। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। তো দেখুন কতগুলো মাছ। তো এতগুলো মাছ নেব না, ছোটোগুলো ছেড়ে দেব আর বড় কয়েকটাই নেব। আর আপনাদের প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।